চম্পাসারির আশপাশে কিন্তু পিকনিক স্পটে, সেই জায়গায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকবার কিন্তু পিকনিকের একটা আয়োজন করা হয়। বিভিন্ন জায়গার থেকে কিন্তু তারা পিকনিক করতে আসেন। তার পাশাপাশি আমরা গতকাল দেখিয়েছিলাম SirfApkiAwaazের মাধ্যমে যে পিকনিক করতে আসা তারা কীভাবে এনজয় করছে, করোনাকে দূরে সরিয়ে তারপরে কিন্তু পিকনিক করছে। এবং পাশাপাশি আমরা দেখেছি, আমরা জানতাম শনিবার বা রবিবার ছুটির দিন মাথায় রেখে কিন্তু পিকনিক করতে আসতে। তার পাশাপাশি আমরা দেখেছি আজ কিন্তু রবিবার নয় সোমবার, তার পাশে কিন্তু অনেকেই কিন্তু পিকনিক করতে এসেছেন। তার দৃশ্য কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এত সুন্দর ভিউ, মতলব পাশেই হচ্ছে কিন্তু পাহাড় এবং তার পাশে কিন্তু গুলমা স্টেশন, তার পাশেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আমি বলবো যে একবার দেখাতে যে ঠিক এই জায়গায় কিন্তু ঘোড়ার মধ্যে চড়া এবং পাথরকে কিন্তু কালার করে সাজিয়ে নেওয়া, সবুজ লাল রং দিয়ে সাজানো, তার দৃশ্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি। একদিকে দেখতে গেলে কিন্তু সেই পাহাড়ের মধ্যে কিন্তু সেই সমতলে কিন্তু সেভাবে সাজানো রয়েছে এবং মাথায় কিন্তু করোনার আতঙ্ক থাকলেও তারা কিন্তু ভয় কিন্তু সরিয়ে রয়েছে, কারণ করোনা কোনোভাবে যেন দু হাজার বিশে যেভাবে আতঙ্ক ছড়িয়েছে, তার পাশাপাশি কিন্তু দু হাজার একুশে যেন করোনা কোনোভাবে না আসে সেটাকে কিন্তু দূরে সরানোর জন্য কিন্তু তারা পিকনিক করতে আসছে। আমরা অনেকের সাথে কথা বলছিলাম, সেই জায়গাতে কিন্তু তারা কিন্তু একটাই বার্তা দিয়েছেন, দু হাজার বিশে যা ঘটনা ঘটেছে সেটা কিন্তু দু হাজার একুশ আর ঘটতে দেবো না। আমরা করোনাকে বিরুদ্ধে লড়বার এই যে আতঙ্ক সেটা কিন্তু আমরা সরিয়ে রেখেছি। এবং আমরা দেখতে পাচ্ছি যে অনেকেই কিন্তু আনন্দ করছে, নাচানাচি করছে। পিকনিক মানেই হচ্ছে আনন্দ করা। এবং সেই জায়গার থেকে কিন্তু একটা বার্তা ছিল লকডাউন, এই লকডাউনের মধ্যে কিন্তু তারা বাড়িতে না বেরোলেও কিন্তু আজকে কিন্তু সবাই কিন্তু নতুন বছরকে স্বাগত জানানোর পাশাপাশি আমরা দেখিয়েছিলাম SirfApkiAwaazের মাধ্যমে ডিস্কোতে যাওয়া বা রাস্তায় ঘুরে বেড়ানো বা বোম ফাটানো, সে যেটা কিন্তু একটা মাথায় রেখেছিল। তার পাশাপাশি আমরা দেখেছি যে এই যে পিকনিক, পিকনিক মানে হচ্ছে বিভিন্ন ধরনের গান বাজনা এবং ডিজে বাজানো, সেটা কিন্তু কিছুটা হলেও কন্ট্রোল করলেও তার পাশাপাশি কিন্তু শিলিগুড়ির গুলমা স্টেশনের পাশে যে জায়গাটি রয়েছে পাশেই কিন্তু নদী, তার দৃশ্য কিন্তু একটা দেখার মতন। আমি বলবো ওকে একবার দেখানোর জন্য যে পিকনিক করতে আসা মানুষরা কিভাবে আনন্দ করছেন সে দৃশ্য কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে কি সুন্দরভাবে সাজানো রয়েছে। গাড়ির টায়ারকে কিন্তু রং করে কিন্তু তারা সাজিয়েছেন এবং তারা প্রত্যেকে কিন্তু আনন্দ উপভোগ করছেন। এই দৃশ্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি SirfApkiAwaazের মাধ্যমে। আপনারা চোখ রাখবেন এবং আমরা বার্তা দিতে চাই একটাই, যে আপনারা সুস্থ থাকুন, সাবল্য থাকুন এবং নিজেকে পিকনিকের মাধ্যমে আরও এনজয় করুন। এবং এনজয় মানে নিজেকে সুস্থ রেখে অন্যকে সুস্থ রেখে তারপরে আনন্দ করুন এবং যা কিছু করবেন সব কিন্তু সাবধানে করবেন। কারণ হচ্ছে একটাই, আমরা করোনার বিরুদ্ধে লড়াই করব। তার দৃশ্য আমরা দেখেছি বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে কিন্তু আমরা বিভিন্ন মানুষকে হারিয়েছি। তারা কিন্তু আজ হারালেও তারা কিন্তু আমাদের মধ্যে রয়েছে। আমরা মন থেকে কিন্তু তাদেরকে মুছে ফেলা যাবে না, সে চিত্র কিন্তু আমরা দেখেছি। এবং কতটা কষ্ট হলেও কিন্তু তা সত্ত্বেও কিন্তু তারা হয়তো তার পরিবারের বা তার সদস্য বা তার আশপাশের লোকজনকে দূরে সরিয়ে রাখলেও তার পাশাপাশি কিন্তু তারা কিন্তু এনজয় করেছেন। কারণ একটাই, করোনার বিরুদ্ধে লড়াই করতে হবে। নতুন বছরকে স্বাগত জানিয়ে তার দৃশ্য এবং তার চিত্র কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং প্রত্যেকে কিন্তু আনন্দ করতে ভালোবাসে, সেই চিত্রটা কিন্তু আমরা তুলে ধরেছিলাম SirfApkiAwaazের মাধ্যমে। এবং আমরা আগামীতেও তুলে ধরবো SirfApkiAwaazের মাধ্যমে যে পুরো জানুয়ারি মাস এবং কীভাবে কাটাচ্ছেন নতুন বছরকে, কীভাবে স্বাগত জানিয়েছেন এবং তার কীভাবে মোকাবেলা করবেন করোনাকে নিয়ে, সেটা কিন্তু আমরা এই পিকনিক স্পট থেকে কিন্তু আমরা আপনাদের মাধ্যমে তুলে ধরবো SirfApkiAwaazের মাধ্যমে। শিলিগুড়ি।